বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের আগামী ২৫শে ডিসেম্বর স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে ও আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে নারায়ণগঞ্জের রূপগঞ্জে প্রস্তুতি সভা ও আলোচনা সভা করেছেন কায়েতপাড়া ইউনিয়ন যুবদল। সোমবার বিকেলে উপজেলার কায়েতপাড়া ইউনিয়নের নগরপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এ প্রস্তুতি সভা ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। প্রস্তুতি ও আলোচনা সভায় কায়েতপাড়া ইউনিয়নের যুবদলের সভাপতি কামাল নেসারের সভাপতিত্বে ও কায়েতপাড়া ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক মামুন মিয়ার সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত রূপগঞ্জ উপজেলা যুবদলের ভারপ্রাপ্ত আহ্বায়ক আমিরুল ইসলাম প্রিন্স। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রূপগঞ্জ উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক শামীম মিয়া, আরিফুজ্জামান ইমন, আজিজ সরকার, শফিকুল ইসলাম, ভুলতা ইউনিয়ন যুবদলের সভাপতি শাকিল আহমেদ নুরু, যুবদল নেতা আক্তার হোসেন, তারেক ইসলাম প্রমুখ।
ভাষায় বলতেছি যে আপনারা সকল প্রকার ভেদাভেদ ভুলে কায়েতপাড়া ইউনিয়ন যুবদল একত্রিত হবেন। আপনারা একত্রিত হয়ে আগামী 25শে ডিসেম্বর যে সমাবেশ, সে সমাবেশের জন্য আপনারা সবাই পরামর্শ করবেন কিভাবে আপনারা সেখানে উপস্থিত থাকবেন এবং 12ই ফেব্রুয়ারি যে নির্বাচন, সে নির্বাচনে যারা মোস্তাফিজুর রহমান দীপু ভাইকে কিভাবে বিজয়ী করবেন সেই পরামর্শ আপনারা করবেন একসাথে, যাতে আমি সামনে আর না শুনি যে কোনো ওয়ার্ডের নেতৃবৃন্দদের আপনারা গুরুত্বপূর্ণ জায়গা থেকে কাউকে দাওয়াত দেন নেই, এমনটা শুনলে আমরা সাংগঠনিক ব্যবস্থা নেব। এবং আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান জাতীয় দল বিএনপি যদি নির্বাচিত হয়ে সংসদ গঠন করেন তা
জন্য আমরা রাজপথে দীর্ঘ 17টা বৎসর আন্দোলন সংগ্রাম করে এসেছি। যে নেতার আগমন উপলক্ষে আমরা দীর্ঘ 17 বৎসর স্লোগান দিয়ে এসেছি যে তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, সেই নেতার আগমন উপলক্ষে আমি মনে করি যে আমরা সারা বাংলাদেশে সেদিন একটা ইতিহাস সৃষ্টি হবে, সারা বাংলাদেশে একটা ইতিহাস সৃষ্টি হবে। সেই ইতিহাসের সর্বোচ্চ ভূমিকা পালন করবে রূপগঞ্জ ইউনিয়ন বিএনপি অঙ্গ সংগঠন। আর সেই ভূমিকায় মুস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু ভাইয়ের নেতৃত্বে সর্বোচ্চ ভূমিকা পালন করবে রূপগঞ্জ উপজেলা বিএনপি অঙ্গ সংগঠন। কিন্তু তার ভিতরে সর্বোচ্চ সর্বোচ্চ ভূমিকা রাখবে রূপগঞ্জ উপজেলা যুবদল।
আপনারা জানেন, এই রূপগঞ্জের মাটিতে এই দেশনায়ক জনাব তারেক রহমানের পদার্পণ হচ্ছে। প্রিয় নেতৃবৃন্দ, এই রূপগঞ্জের লাখো কোটি জনতার নয়নের মণি, নারায়ণগঞ্জ জেলার প্রথম যুগ্ম আহ্বায়ক বিএনপির আমাদের আগামী দিনের সংসদ প্রিয় নেতা জনাব মোস্তাফিজুর রহমান দীপু ভাইয়ের ইজ্জতের লড়াই এটা। প্রিয় পূর্বাঞ্চল আপনাদের এই সন্নিকটে আপনারা সর্বোচ্চ সাপোর্ট দিবেন, আমরা সেই আশা করি। প্রিয়
17টা বছর উনি নির্বাসিত ছিলেন, 17 বছর পরে আমাদের দেশে আসবেন। আমাদের দেশে এসে প্রথমে পা রাখবেন কিন্তু আমাদের প্রায় বলতে গেলে রূপগঞ্জের মাটিতে। আমরা কিন্তু গর্বিত এই রূপগঞ্জের মাটিতে যেহেতু পা রাখবে, 25শে ডিসেম্বর ওই দিন স্বর্ণের অক্ষরে লেখা থাকবে ওই তারিখটা। ওই তারিখে উনি 17 বছর পরে এই মাটিতে পা রাখবেন। সেই জন্য আমাদের কিন্তু একটা দায়িত্ব আলাদা আছে, কারণ রূপগঞ্জের মাটিতে যেহেতু পা রাখবেন, রূপগঞ্জের ভূমিকাটা থাকতে হবে অগ্রণী ভূমিকা। আর এই ভূমিকার কিন্তু সম্পূর্ণ সুনামটা হবে আমাদের মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু ভাইকে। আমরা যেহেতু সবাই সব বক্তারাই বলে গেছি দীপু ভাইকে আমরা অত্যন্ত বেশি ভালোবাসি।
হবে, দুই ভাই তো আসতে পারবে না, আমরা নিজের আগে বুঝে দিব, আমাদের দেখে যেন ভোট দেয়। আর আমি থানার নেতাদেরকে বলবো, আমাদেরকে এমনভাবে একটা কমিটি করে দিবেন, এমন লোক নিয়ে গেলে যে আমাদের তো পিঠা জানা, যেমন লোক দিয়েন না। অনেক লোক আছে ওয়ার্ডে, ওয়ার্ডটা শেষ করে ফেলাইছে, সেই লোকরে ভুলেও দিয়েন না। ভালো ভালো লোক খুঁজে দিবেন ইনশাল্লাহ। আমরা আপ্রাণ চেষ্টা করব দীপু ভাইকে পাশ করার জন্য।
KTV Bangla, বিশ্বের চোখে বাংলাদেশ।